অরুণ ভাই, আমি ভুয়া চ্যানেল থেকে আসছি, আপনার কাছে একটা প্রশ্ন করতে চাই।
করতে পারেন, কোনো সমস্যা নাই, কিন্তু পার্সোনাল কোনো প্রশ্ন করবেন না।
পার্সোনাল প্রশ্ন না, আপনি জাতির উদ্দেশ্যে বলেন, মানুষ যে রাতে স্বপ্ন দেখে সেই স্বপ্ন পূরণ হয় কিনা?
জাতির উদ্দেশ্যে আমি একটা কথাই বলতে চাই, স্বপ্নে যদি কখনো টয়লেট আসে ভুলেও সেটা ব্যবহার করবেন না।
ডাক্তার, আমার রিপোর্ট কি আসছে?
জি ম্যাডাম, আপনার রিপোর্ট আসছে।
ডাক্তার, ভালো করে চেক করে দেখেন তো আমার রিপোর্টে কি কি ধরা পড়ছে।
আপনার বিপি কম, সুগার কম, হিমোগ্লোবিন কম, আয়রন কম।
থাক ডাক্তার, আপনার ট্রিটমেন্ট করতে হবে না, এত কিছু কম আমার শাশুড়িও আমার কোনো কাজে ধরে না।
আমার মিষ্টি ভাবির মন খারাপ কেন, কি হয়েছে ভাবি?
জানেন অরুণ ভাই, পাশের বাড়ির রুম্পা ভাবি তার একটা কষ্টের কথা বলে আমার কাছ থেকে ৫,০০০ টাকা ধার নিছিল।
আমি জানি তো আপনার মন অনেক বড়, কারো কষ্ট সহ্য করতে পারেন না।
আমার ১৪ গোষ্ঠী কষ্টে আছে বলেও টাকাটা ফেরত আনতে পারলাম না।
এই, তোমার না আজকে রিপোর্ট আনার কথা, রিপোর্ট কি আনছো?
হ্যাঁ আনছি, আমার ব্রেন টিউমার হইছে।
সর্বনাশ, তা কোথায় হয়েছে ব্রেন টিউমার?
আমার পা ছায় হইছে।
এখন থেকে সব সময় সাবধানে বসবা।
সব সময় মুখটারে বাংলার পাস বানায় রাখো কেন, হাসি মুখে কথা বলা যায় না?
হাত মুখ ধুয়ে আসে, জরুরি কথা আছে।
সাবাস, এইভাবেই কথা বলবা, আগে জরুরি কথা বলো।
এই শোনো না, আজকে না আমার ননদ মারা গেছে।
শোনো।
কি?
কাউরে বলবা না যে আমরা দুজন পাগল।
আচ্ছা ভাবি, বউ ১ ঘন্টার রান্না ৩ ঘন্টা বসে করে, কি করি বলেন তো?
ভাই, আপনি এক কাজ করেন, ভাবির বাপের বাড়ির বদনাম করেন।
বলেন কি, তাই নাকি? তাহলে কি তাড়াতাড়ি হবে?
আপনার গুষ্টি ধুয়ে ১ ঘন্টার ভিতরে রান্না কমপ্লিট করবে।
Bye bye, tata.
এ বোন, তুই তো এতদিন ধরে পড়াশোনা করিস, I will tell you later এর মানে কি বলতো?
আমি পরে বলবো। পরে বলবি মানে এক্ষুনি বল। দাদা কি জিজ্ঞেস করছে এক্ষুনি উত্তর দে, দে উত্তর।
বলছি একটা কথা বলো তো, মেয়েরা বাবা গরিব হলে মেনে নেয়, কিন্তু স্বামী গরিব হলে মেনে নেয় না কেন বলো তো?
আরে স্বামী পাল্টানোর তো অপশন আছে, কিন্তু বাবা পাল্টানোর অপশন নেই তো।
এই, তুমি আজকে মসজিদে কি নিয়ে গ্যাঞ্জাম করে আসছো?
হুজুর একজনের জন্য দোয়া করতেছে, ওনার ব্যবসায় জানি বরকত আসে, সবাই আমিন বলেন। আমি বলছি কেউ আমিন বলবেন না।
এটা তুমি একদমই বলতে পারো না, কেন বলছো?
কারণ ওই লোক কাফনের কাপড় বিক্রি করে। এই ঘরে এসি লাগানো ছিল, এসি গেল কোথায়?
এসির কিস্তি দেয় নাই, তাই এসি খুলে নিয়ে চলে গেছে।
কিস্তি দাও নাই কেন? প্রতি মাসে দিয়ে তুমি আমার কাছ থেকে কিস্তির টাকা নিতা।
নিয়ে গেছে ভালো হয়েছে, শীতের দিনে এসি দিয়ে কি করবা, গরম আসলে আর একটা কিস্তিতে এসি আনবো।
তোরে যদি সামনে পাইতাম তো চোখ দুইটা তুইলা লুডো খেলতাম।
তুমি আমারে চেনো?
না।
আমি যশোর কোতোয়ালি থানা পুলিশ বলছি।
আপনি আমারে চিনেন?
না।
আল্লাহ বাঁচাইছে।
হ্যালো।
ও দাদু, মোর টিকটক অ্যাকাউন্টে সমস্যা হইছে, এখন মুই কি করব?
আপনি এক কাজ করেন, প্লে স্টোরে যান, প্লে স্টোরে গিয়ে আপনার টিকটক অ্যাকাউন্ট আপডেট করেন, সব ঠিক হয়ে যাবে।
মোগো গ্রামে তো প্লে স্টোর নাই, মফিস স্টোর আছে, হ্যাঁ গেলে কি হইবে?
এই, তুমি আজকে মসজিদে কি নিয়ে গ্যাঞ্জাম করে আসছো?
হুজুর একজনের জন্য দোয়া করতেছে, ওনার ব্যবসায় জানি বরকত আসে, সবাই আমিন বলেন। আমি বলছি কেউ আমিন বলবেন না।
এটা তুমি একদমই বলতে পারো না, কেন বলছো?
কারণ ওই লোক কাফনের কাপড় বিক্রি করে। অনেকদিন তো ফোনে কথা বললাম, তোমার কি আমার সাথে দেখা করতে ইচ্ছে করে না?
ইচ্ছে তো আমারও করে, যদি তোমার বউ টের পেয়ে যায়।
আরে তোমারে তো বলাই হয় নাই, আমার বউ তো 3 বছর আগেই মারা গেছে।
আমি মারা গেছি আর আমি জানি না? তুই আজকে বাসায় আয়, তোর খবর আছে।
প্রত্যেকটা মানুষের জীবনে বিয়ে করার দরকার আছে, কারণ শান্তিটাই সবকিছু নয়, অশান্তিরও দরকার আছে।
এই, কই গেছিলা তুমি?
টুম্পা ভাবির কাছ থেকে এক কাপ চিনি আনতে গেছিলাম।
বাসায় বয়ম ভরা চিনি থাকে, তুমি পাশের বাসার ভাবির কাছ থেকে চিনি আনতে গেছো কেন?
আমাদের ঘরের চিনি মিষ্টি কম, তাই ভাবির কাছে গেছিলাম।
আজকে এমন পিটান পিটাবো ঘরের লবণ তোমার কাছে চিনির মতো লাগবে।
কেন, তুমি কি চাঁদে থাকো নাকি?
হ্যালো,
শোনো, ডেঙ্গু তো শহরে ভয়াবহ রূপ ধারণ করছে, তুমি সাবধানে থাইকো।
আমার চিন্তা তোর করতে হবে না, তুই বাপের বাড়ি আছিস, বাপের বাড়ি থাক।
দিনের বেলা অবশ্যই মশারি টাঙিয়ে ঘুমাবে।
সব রক্ত তো তুই খেয়ে গেছিস, ডেঙ্গু আসবে কি রক্তদান করতে? আমার মিষ্টি ভাবির মন খারাপ কেন, কি হয়েছে ভাবি?
জানেন অরুণ ভাই, পাশের বাড়ির রুম্পা ভাবি তার একটা কষ্টের কথা বলে আমার কাছ থেকে ৫,০০০ টাকা ধার নিছিল।
আমি জানি তো আপনার মন অনেক বড়, কারো কষ্ট সহ্য করতে পারেন না।
আমার ১৪ গোষ্ঠী কষ্টে আছে বলেও টাকাটা ফেরত আনতে পারলাম না।
তুমি কি খেতে ভালোবাসো সব থেকে বেশি?
মাংস।
সেটা কোনটা, চিকেন না মাটন?
মুরগির মাংস।
চিকেন।
চিকেন খাই না আমি, ওই মাংসই খাই।
কি খাও?
মুরগির মাংস।
ও আচ্ছা, চিকেন খাও না মুরগি খাও? আচ্ছা।
আর একখান দোষ আছে, একবার কেউ লোক যদি পরিচিত হই ফেডার হতা মনর হতা কুলি এনে বেগুনের হই দি।
এই তোমার এক সপ্তাহ ধরে মাথা ব্যথা করতেছে, চলো এমআরআই করে নিয়ে আসি।
এমআরআই করতে কত টাকা লাগবে?
8-10 হাজার টাকা লাগবে।
ওই টাকাটা আমারে দাও, মার্কেটে একটা শাড়ি দেখছি, ওইটা কিনে নিয়ে আসি।
আর তোমার মাথা ব্যথার কি হবে?
মাথা ব্যথা তো ওই শাড়ির জন্যই করতেছে।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
তোমার বয়স কত?
18।
মুখ কাছে আনো, কাছে আনো। কোনো চিন্তা করো না, আগামী চাঁদের প্রথম রাইতেই তোমার বিয়ে হয়ে যাব।
এই কানের দুলটা কার?
কেন তোমার দুল?
আমার দুল হলে আমি চিনতাম না, এরকম বিচ্ছিরি দুল আমার হতেই পারে না।
আরে এটা দেখে তো তোমারই দুল মনে হচ্ছে। আরে তুমি রেডি হওয়ার জন্য একটু আগে না পড়লে?
আমি যদি পড়তাম তাহলে আমার কানে এই দুটো দুল কোথা থেকে আসলো?
ওই তো তোমার এক কানে দুল নেই।
কি? অত তাড়াহুড়ো করলে কেন মনে থাকে? সব তোমার দোষ।
হ্যাঁ।
এই আমার প্যান্টের পকেটে 20,000 টাকা ছিল, টাকা কি তুমি নিছো?
আমারে কি তোমার চোর মনে হয়? আমি কেন তোমার টাকা নিব?
টাকা তো তুই নিছিস, কিভাবে টাকা বের করতে হয় আমার জানা আছে।
এই একা একা বিড়বিড় করে কি বলতিছো?
বলতেছি শুটিং এর জন্য নকল টাকা আনছিলাম, এখন আবার নকল টাকা আনতে যাইতে হবে।
কি, ওগুলো নকল টাকা ছিল?